আল্লাহ লিখেছেন কদর অর্থাৎ নিয়তি অনেকে এখানে আপত্তি জানায় অনেক লোক এভাবে প্রশ্ন করে মুসলিম অমুসলিম অনেকেই বলে আল্লাহ তো সবকিছু নিয়তি লিখে রেখেছেন যে অমুক লোক ভালো হবে না খারাপ হবে কে কাউকে খুন করবে কি করবে না বা কাউকে ধর্ষণ করবে কিনা অথবা চুরি করবে কিনা অথবা ভালো কাজ করবে কি না সে বেঁচতে যাবে নাকি দু চোখে সবকিছু আগে লেখা থাকলে আমরা কি করব এখানে কার দোষ যদি কাউকে খুন করি আল্লাহ আমার কদরে লিখেছেন করবার করে ফেললাম এই কার তাহলে আমাকে দোষে পাঠানো হবে কেন আর এটা খুবই লজিক্যাল প্রশ্ন এই প্রশ্নের উত্তরে বলবো আমাদেরকে এই কদর বা এই ধারণা আগে বুঝতে হবে যে আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন একটা মানুষ কখন জন্মাবে তারপরে সে কোন দেশে জন্মাবে কখন মারা যাবে কোন দেশে মারা যাবে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরাই ইসলাম অধ্যায় সতেরো আয়াত নাম্বার চোদ্দ যে যখন কোন শিশু জন্ম নেয় তার কর্মগুলো আমি তার গৃবা লগ্ন করে দিই একজন মানুষের ব্যাপারে আল্লাহ জানেন সে কি করবে ভালো না খারাপ সঠিক না বেঠিক বেসতে যাবে নাকি দোজোখে যাবে তবে আল্লাহ তালার একটা উদাহরণ দেই যে ধরেন একটা ক্লাসে একজন টিচার পড়াচ্ছেন সুজন ছাত্রকে